নমস্কার বন্ধুরা, সুইট লাভলি কিচেনে জানাই সবাইকে স্বাগত। নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করতে চলেছি অসাধারণ একটা স্ন্যাক্সের রেসিপি fish pakora। খেতে অসম্ভব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে কিন্তু উইকেট মাছ নিয়েছি, আর এই স্ন্যাক্সটা কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সাথে অসাধারণ লাগে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে সাপোর্ট করতে থাকো। চলো দেখি কি কি লাগছে। প্রথমে আমি এখানে বিকেট মাছ নিয়েছি, আর মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আদা কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, নিয়েছি লেবু, আর নিয়েছি গ্রিন চিলি সস, কর্নফ্লাওয়ার আর রসুন কুচি, পেঁয়াজ বাটা। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। তো চলো মাছটাকে ফার্স্টে ম্যারিনেট করে নিতে হবে। বাটি নিয়ে নিয়েছি একটা, তাতে মাছটা দিয়ে দিচ্ছি। আমি না মাছটাকে এরকম লম্বা লম্বা করেও কেটেছি, তোমরা তোমাদের মতো করে কেটে নেবে। চেষ্টা করবে একটু বড় মাছ নিতে, যাতে কাঁটাটা কম থাকে। নিয়ে এখানে আমি মাছটার মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লেবুর রস আর কর্নফ্লাওয়ার। একদমই জল ইউজ করার কিন্তু দরকার নেই। দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট মতো। তো চলো পনেরো মিনিট পরে এটাকে ভেজে নেব। পনেরো মিনিট হয়ে গেছে। ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এক এক করে আমি ফিশ পাকোড়াগুলো কড়াইতে ছেড়ে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম করে কিন্তু আমি এক পাশ ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার এক এক করে উল্টে নিচ্ছি। একদম সিম্পল এবং সহজভাবে কিন্তু আমি রেসিপিটা করে দেখালাম তোমাদের। তো এই পাশটাকেও আমি কিন্তু আবারও মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ব্রাউন কালার করে ভেজে নেব। তো বন্ধুরা, দুপাশে একদম ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে হয়েছে। চলো তেলটাকে ছেঁকে উঠিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ইজি এবং খুব সহজে অল্প সময়ে fish pakora রেসিপি। রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, কমেন্ট সেকশনে জানিও তোমাদের কেমন লাগলো, বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিও। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি, মাছটা কিন্তু ফ্রেশ ছিল আর খেতে অসম্ভব ভালো হয়েছিল। আমি নিজেও ভাবতে পারিনি যেটা এতটা খেতে দারুণ হবে। তোমরা ট্রাই করো, কমেন্টে জানিও, আর যেভাবে ভালোবাসা দিচ্ছ ভালোবাসা দিতে থাকো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে টাটা।